টাকা থ্রি পিস পাইতেছেন ভাই, একশো টাকা থ্রি পিস পাইতেছেন, ডাইরেক্ট ফ্যাক্টরি রেটে পাইতেছেন আপনি।
একশো টাকা থ্রি পিস ভাই। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত ওয়াও পাকিস্তানে দেখেন একদম ডিজিটাল দেখেন ওয়াও দেখেন পাকিজা থ্রি পিসের মধ্যে দেখেন রং কষে এগুলো দেখেন যারা বড় সাইজের আসছেন ভাই ওয়াও মাশাআল্লাহ দেখেন।
এই যে একদম কাপড়টা একদম সফট, দেখেন ভাই একদম সফট। দেখেন দেখেন এটা মিশুরি পুরো, এই দেখেন অবস্থা। জি ভুসকা বাটিক, এই দেখেন Full body gorgeous.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, এগুলো কি ভাই?
এই ভাই সব থ্রি পিস ভাই, সব থ্রি পিস এখানে ফেডি ফেডি থ্রি পিস আর কি আপনার।
ভাই সব থ্রি পিস ভাই। ভাই গোডাউন থেকে কিছু আনছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই গুডান থেকে কিছু স্যাম্পল রাখতে হয় না ভাই।
ও দেখেন, তার মানে গোডাউনে এভেলেবেল আছে তাই তো ভাই?
হ্যাঁ জি জি, মানে গুডান তো বারবার যাওয়া যায় না, এই জন্য কিছু এনে রাখি।
জি জি, তার মানে দোকানে এনে রাখছেন তাই তো?
জি কিছু রাখে গুডান আছেন।
যারা নেবে তার গোডাউন থেকে নিয়ে আসবে আর কি।
জি জি
তো এদিকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন। তো কতগুলো আইটেম হবে ভাই আপনাদের এখানে?
আর নিচেটা সত্তর আইটেম হবে। জি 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 জি
সত্তরটা আইটেম হবে থ্রি পিসের ভাই। তো ভাই এগুলো ভাই যারা পাইকারি নেবে তার কিভাবে নেবে ভাই?
বা আপনার দোকানে আইসো নিতে পারবে, প্লাস হচ্ছে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, চৌষট্টি জেলা পাইকারি নিতে পারবে আমাদের কাছ থেকে।
চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো ভাই? পাইকারি নিতে পারবে। যারা আসবে তার কিভাবে আসবে ভাই?
জি জি পাইকারি তারা আসবে আপনার আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ভুলতা গাউছিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
Rahat থ্রি পিস।
জি
এছাড়া যারা আসছেন তারা কিন্তু স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে,
জি জি দেখে নিতে পারবে। বা যারা আসবে তারা গাউসিয়া আইসা গাড়ি থেকে নেমে আমার ফোন দিলে আমি গিয়ে বা আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, যে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে আর কি। তো দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে শুরুতে দেখাবো আপনার ডাইরেক্ট ফ্যাক্টরি রেটে, মানে একশো টাকা থ্রি পিস দেখাবো, একশো টাকা ডাইরেক্ট ফ্যাক্টরি রেট একবার একশো টাকা।
একশো টাকা থ্রি পিস। তার মানে আপনারা যারা ফ্যাক্টরি থেকে নিতে যাচ্ছেন কারখানা থেকে, তারা কিন্তু আজকের এই ভিডিও দেখলে কিন্তু সেম রেটে পেয়ে যাবে তাই তো ভাই?
জি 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 সেম রেটে পাবে। জি মানে ভিডিওতে যা বলবো ওই রেটে দিব ইনশাল্লাহ, কারখানা রেটে পাবেন।
ও মাত্র কারখানা রেটে পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা থ্রি পিস তাই তো ভাই?
হ্যাঁ আরেকটা ইয়ার অফার রাখি, যারা দোকানে আইসা নিবে তাদের জন্য আমি ডিসকাউন্ট রাখবো অবশ্যই, আর ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে।
যারা দোকানে আসবে সরাসরি দোকানে আইসা নিবে।
ও যারা দোকানে আসবেন ভিডিও দেখে যারা দোকানে আসবেন অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
জি অবশ্যই।
ভাই আজকে শুরুতে কি দেখাচ্ছেন ভাই?
আপনার মানে আজকে দেখাবো শুধু আপনার জয়পুরি দেখাবো, জয়পুরি দেখাবো, হ্যাঁ জি জয়পুরি দেখাবো, জি শুধু জয়পুরি দেখাবো।
জয়পুরি থেকে শুরু করবেন তাই তো ভাই? এই দেখেন ভাই জয়পুরের মধ্যে না ভাই, কালার তো আছে অ্যাভেলেবেল, অভাব নাই।
হ্যাঁ অবশ্যই, এই যে কালার ডিজাইন অভাব নাই ভাই, ঠিক আছে?
দেখেন
মানে প্রতিটা ডিজাইন দেখেন পাঁচটা করে কালার হবে, হ্যাঁ ডিজাইন হবে, অনেক অসংখ্য ডিজাইন হবে।
পাঁচটা করে কালার হবে,
এই যে এই যে হ্যাঁ পিস, এই দেখেন
ফ্রি সাইজ হবে না ভাই? ওয়াও এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো চল্লিশ টাকা ভাই।
মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা জয়পুরি, জয়পুরি স্যালাডটা আপনার এই যে প্রিন্ট করা হবে, এ দশ পিস পড়বে আপনার চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
কি বলতেছেন ভাই? ভাই দশ পিস কত ভাই এটা? দশ পিস কত পড়বে ভাই? চব্বিশশো টাকা মাত্র।
জি জি এই যে
দেখেন জয়পুরি থ্রি পিস পেয়ে যাচ্ছে দশ পিস চব্বিশশো টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা পিস।
এই দেখেন এই দুইশো চল্লিশ টাকা পিস। এই দেখেন এই যে আপনার ওই যে পুরো দশ পিস নিতে হবে এরকমটা, আপনার প্রতি আইটেমে চার পিস করে নিলে হবে, মিনিমাম আপনার তিন হাজার টাকা মাল নিতে হবে, যে সব ডিজাইন মিলাই নিতে পারবে।
দেখেন ওয়াও কত এরকম না, মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে? সব মিলিয়ে নিতে পারবে, নিতে হবে আর কি। কত বলেন?
জি এই যে মাত্র দুইশো চল্লিশ টাকা।
একশো দুইশো চল্লিশ টাকা।
আর আমি আজকে যা ভিডিওতে দেখবেন আমি প্রতিটা থ্রি পিসে কিন্তু দাম বলে দিতেছি, প্রতিটা থ্রি পিসের দাম বলে দিতেছি।
জি জি,
আপনার যেটা পছন্দ ওটা আপনি এন্ট্রি করে রাখবেন, প্লাস হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সহজে মানে সহজে ভিডিও করে দেখাইতে বা অর্ডার করতে আপনাদের সুবিধা হবে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি।
তারপর ভাই
তারপর দেখুন আপনার এই যে দেখেন, এই যে আফসানা লং, মূল্য আছে আপনার নয়শো টাকা, কিন্তু এটা আপনার আমার কাছে পাইতেছে মাত্র দুইশো সত্তর টাকা।
এটা কিসের মধ্যে ভাই? আফসানা লং এর মধ্যে ভাই নয়শো টাকা থ্রি পিস। কি কন ভাই,
আপনি এটা কত বিক্রি হবে সেটা বলে দেয়, আপনার চারশো পঞ্চাশ পাঁচশো অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
তাই নাকি ভাই?
জি ভাই,
দুইশো সত্তর টাকা নিয়ে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবে ভাই, পাঁচশো বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে পিওর সুতিটা আর কি আপনার, হ্যাঁ জি কটন হবে।
জি জি, কটন হবে সম্পূর্ণ।
আর রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এই দেখ হান্ড্রেড পার্সেন্ট থাকবে আর কি।
রং কষের বিষয়টা আমি বলে রাখি, আমাদের কাছ থেকে যত হাজার টাকার মাল নেন না কেন, যদি কোনো কারণে আপনার কিছু মাল রয়ে গেছে, ওইগুলো আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন। এই দেখেন
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন, hundred percent থাকবে আর কি।
রং কষে কিন্তু hundred percent guarantee, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. রং গেলে মাল ফেরত, হ্যাঁ মাল ফেরত।
মাল ফেরত।
আর কিছু মাল না বেচলেও চেঞ্জ করে নিতে পারবেন।
ওনাটা দেখি ভাই, অন্যটা দেখি ভাই,
এই যে অন্যটাও আপনার, এই দেখেন অন্যটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাতের ওড়না হবে।
হ্যাঁ এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
এই দেখেন প্রিন্টের মধ্যে দারুণ একটা কালেকশন। কত দিচ্ছেন ভাই? দুশো সত্তর টাকা। এরপর ভাই
এরপর দেখাবো আপনার, এই দেখেন আপনার এসি কটনের মধ্যে বুটিক্স বলা হয় এটাকে, যে এসি কটনের মধ্যে বুটিক্স,
এসি কটনের মধ্যে যারা এমব্রয়ডারির কাজের মধ্যে নিতে চাচ্ছেন আর কি, এই এই দেখেন ওয়াও, এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে কত সুন্দর একটি কালেকশন এসি কটনের মধ্যে ভাই,
যে এমব্রয়ডারি কাজ নিতে চাই, এই দেখেন, এই দেখেন, এই যে কাজ করা এসি কটনের মধ্যে জামা ওড়না সহ কাজ করা হবে। আর আমরা আমি যে রেটটা বলতেছি এটা কিন্তু পাইকারি রেট বলতেছি, যারা বাসা বাড়িতে নিয়ে বিক্রি করবেন হ্যাঁ তারা অবশ্যই হ্যাঁ জি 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 এই দেখেন, এই যে এই তো অন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাইকারি রেট। যারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের জন্য মূলত। এই দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ও
তারপরে আপনার ফেরদাউস লোন, ফেরদাউস লোন, ডিজিটাল ফেরদাউস বলা হয় এটাকে।
ভাই, কিসের মধ্যে এটা? ফেরদৌস লোনের মধ্যে ভাই। এই দেখেন তারা ফেরদৌসের মধ্যে, ও ভাই নতুন কালেকশন নাকি ভাই?
এই দেখেন একদম নতুন কালেকশন ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এটার আবার চারটা কালার, এই দেখেন এখানে দেওয়া আছে চারটা কালার, হ্যাঁ চারটা কালার দেওয়া আছে।
একদম নিউ কালেকশন। দেখুন ফেরদৌসের মধ্যে নতুন নতুন কালেকশন চলে আসছে, চারটা করে কালার হবে দেখুন। ও দেখেন
এর দাম পড়ে মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা ভাই,
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, নামাজি ওড়না।
ফুল নামার জন্য হবে।
এই যে, এই যে আমার আবারও বলি রং কষে কিন্তু ভাই hundred percent guarantee, রং রং কষে গ্যারান্টি।
এই দেখেন ভাই কত সুন্দর একটি কালেকশন, hundred percent থাকবে। কত বলেন দামটা? কত?
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এই স্যালাডটা সুতির হবে, সুতি হবে, জি জি।
সালোয়ারটা সুতি হবে তাই তো? কয় গজ হবে সালোয়ার?
স্যালাড আপনার পাক্কা আড়াই গজ হবে, আড়াই গজ।
আড়াই গজ থাকবে আর কি,
তারপরে ধরো আপনার ক্লাসিক লোন, ক্লাসিক লোন, হ্যাঁ এটা আমাদের সবচেয়ে বেশি চলে আপনার, এটা বাসা বাড়িতে, বিশেষ করে বাসা বাড়িতে এটা অনেক বেশি চলে।
ক্লাসিক লোনের মধ্যে। এই দেখ
এই দেখেন, দেন দেখেন জি ডিজিটাল প্রিন্টার, এটা ব্যাকপার্টটা কিন্তু আপনার সুন্দর সেম প্রিন্টার হবে।
ওয়াও, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম সেম প্রিন্ট হবে তাই তো ভাই?
ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না। হ্যাঁ আমি আবার বলছি রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আর আমরা যে রেটগুলো বলতেছি এগুলো সব পুরো পাইকারি রেট বলতেছি, পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও পুরো পাঁচ হাতের ওড়না, না মাত্র চারশো ত্রিশ টাকা, চারশো ত্রিশ টাকা, চারশো ত্রিশ টাকা।
এই দেখুন কত সুন্দর একটি ওড়না, পুরা পাঁচ হাতের ওড়না পাচ্ছেন। কত দিচ্ছেন ভাই? মাত্র চারশো ত্রিশ টাকা। ও
এই স্যালাডটা আপনার আড়াই গজের হবে। তারপর দেখাবো আপনার কাজ করা একটা, কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে এই দেখেন, এই দেখেন সুন্দর গর্জিয়াস একটা কাজ করে, এই দেখেন ফুল ফুটে হয়েছে ভাই বাগানে।
এটা কিসের মধ্যে ভাই? কাজ করার মধ্যে ভাই। এই দেখেন যারা একটু ভালোর মধ্যে চায়, এই দেখেন ওয়াও, গলাটা দেখেন, গলা থেকে শুরু করে একদম প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন ওনাতেও,
জি ভাই কাজ করা, গর্জিয়াস কাজ করা। আবার ওড়নায় কিন্তু আপনার কাজ করা, জি ওড়না তো কাজ করা, মাথা নষ্ট দাম বলবো আজকে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই এই দেখেন, এই যে এই দেখেন অবস্থা।
একদম মাথা নষ্ট করা দাম। ওয়াও, কত দিচ্ছেন ভাই?
এই দিতে মাত্র আপনার জান আজকে চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ, মাত্র ছয়শো চল্লিশ, বেচবো সাতাশশো টাকা বিক্রি করবো।
কি বলেন ভাই, মাত্র চারশো চল্লিশ। ওরে ভাই, ভাই আসলেই দিবেন তো ভাই?
অবশ্যই দেবো ভাই, আপনার রেকর্ড কথা তো রেকর্ড হইতেছে ভাই।
ও ভিডিও জি জি, তা ভিডিও দেখে আসলে পেয়ে যাবে তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
এই দেখেন সাবলির মধ্যে, ইন্ডিয়ান সাবলির মধ্যে যারা নিতে যাচ্ছেন, একটি সিকোয়েন্সের মধ্যে ভাই, সিকোয়েন্স করা থাকবে।
তারপর দেখুন আপনার ইন্ডিয়ান সাবলি, সাবলি ইন্ডিয়ান সাবলি, এই দেখেন। হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে সাবলি ভাই চিনে, এই দেখেন ডিজাইনটা দেখেন আর কালার দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা আছে, ঠিক আছে ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মাশাআল্লাহ।
এই যে ব্যাক পার্টটা তো আপনার ইয়া প্রিন্ট করা হবে, আবার অন্যটা আপনার গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা।
প্রিন্ট করা হবে শুধুমাত্র সিকোয়েন্সের মধ্যে। দেখেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা পাচ্ছেন।
এই দেখেন, এই এ দিতেছে মাত্র আপনার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ পাইকারি রেট এটা ভাই।
কত দিচ্ছেন ভাই? পাঁচশো টাকা, সম্পূর্ণ পাইকারি তাই তো?
আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন।
তার মানে পাইকারি নিয়ে পাইকারি সেল করতে পারবে তাই তো ভাই?
জি জি অবশ্যই অবশ্যই ভাই।
ও দেখেন, যেহেতু সরাসরি আপনাদের কারখানা থেকে এগুলো আসে, এজন্য কিন্তু একদম কম দামে রিজনেবল আপনি নিজের করার।
তারপর দেখেন এই যে, জি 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 ভাই আমরা নিজেই প্রস্তুত করি ভাই। জি জি এ দেখেন, এই দেখেন, এটা মিশুরি, মিশুরি ফুল বডিতে আপনার আরি কাজ করা হবে, ফুল বডিতে আরি কাজ, ফুল বডিতে আপনার আরি কাজ।
এই দেখেন ওয়াও, মিশরি, মিশরির মধ্যে দেখেন আরি কাজ করা পাচ্ছেন, ফুল আরি কাজ পাচ্ছেন। ওয়াও, কত দিচ্ছেন এটা ভাই?
এর দাম পড়তে মাত্র আপনার চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ টাকা। দেখেন ফুল ফুল বডি কিন্তু আরি কাজ।
ভাই দাম শুনলে অবশ্যই আমাদের সাথে বাইকের ব্যবসা করতে আসবেন ভাই।
এই দেখেন ওন্নাটা দেখেন, সম্পূর্ণ নামাজি ওন্না পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে আর কি।
এই দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন উল্টা দেখেন, এই দেখেন মাত্র চারশো বিশ টাকা। আর যারা চিন্তা করতেছেন এখনো মানে টাকা অল্প টাকা নিয়ে বসে আছেন যে এই টাকাতে কি করবেন, আপনি দশ হাজার বিশ হাজার নিয়ে শুরু করেন, ব্যবসা করা শুরু করে দেন ভাই।
চারশো বিশ টাকা, পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ করতে পারবেন ভাই, করতে পারবেন, সমস্যা নেই ভাই।
এরপর ভাই
তারপর দেখুন আপনার বাটিক দেখাবো দু একটা আইটেম, এই দেখেন।
এই কিসের মধ্যে ভাই? বাটিকের মধ্যে।
হ্যাঁ বাটিক, আপনার এটা হচ্ছে আপনার জোনাকি বাটিক, জোনাকি বাটিক ফ্রি সাইজ ভাই।
ও জোনাকি বাটিক, এটা কি ভাই ফ্রি সাইজ হবে নাকি ছোটটা ভাই?
দেখেন আপনি এই যে ভাই, এই যে, এই যে
ওয়াও, ওরে ভাই দেখেন একদম ফ্রি সাইজ না ভাই?
একদম ফ্রি সাইজ, এক ফুল বডি, মানে যত লম্বা মোটা সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে।
লংটা দেখেন কত বড় একটা লং কালেকশন, সবাই পারবে। এগুলো কিন্তু এক্সট্রা হাতার কাপড় থাকে তাই তো?
হ্যাঁ একটা হাতা বাটিক সবগুলো একটা হাতা থাকে।
দেখেন রং রং থাকবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ফার্স্টই বলে রাখছি ভাই, রং গেলে আমার মাল আমার দিয়ে দিবেন। এই দেখেন, এই যে এর দাম পড়ে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? দুশো ষাট টাকা মাত্র।
তারপরে আপনার মালহার ইয়ার পাকিজা, পাকিজা, যে পাকিজার মধ্যে এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে পাকিজা।
পাকিজা দেখেন, যারা পাকিজার মধ্যে চাচ্ছেন,
পাকিজা কিন্তু সিল সাপোর্ট দেওয়া থাকবে একদম, জি অবশ্যই লেখা থাকবে ভাই পাকিজা।
পাকিজা সিল থাকবে তাই তো ভাই?
এই দেখেন ফুলটা,
এই দেখেন পাকিজা থ্রি পিসের মধ্যে দেখেন প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে এখানে।
জি এই যে লেখা থাকবে এখানে, ওনা সহ লেখা থাকবে।
ও ভাই দেখেন পাকিজা কত দেবেন ভাই?
পাকিজা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
কি কন ভাই, মাত্র পাঁচশো টাকা পাকিজা ভাই।
বেচবেন আটশো নিয়ে খুচরা বেচবেন।
ও দেখেন পাকিজা কিন্তু একদম ব্র্যান্ড কালেকশন তাই তো ভাই?
এই যে জি ভাই, এই যে ওনাটা পুরো নামাজি ওনা দেখেন, ওনার কালারটা দেখেন,
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, সেম প্রিন্টের মধ্যে ফুল নামাজে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
দেখেন
তারপর ধরুন একটা আপনার জয়পুরি, হ্যাঁ এই হচ্ছে আপশনের মধ্যে জয়পুরি, যে আপশন করা থাকবে, মানে আপশন করা থাকবে, আপশন ছাড়া থাকবে, যার যেটা খুশি।
জয়পুরি থ্রি পিস আফসান করা থাকবে। দেখেন আফসান অনেকে বলে ভাই যেটা চায় আর কি,
জি জি আমার কাছে দুটোই আছে।
অনেকে বলে ভাই আফসানকে উঠবে নাকি আবার, আফসান গ্যারান্টি থাকবে তাই তো?
না না গ্যারান্টি ভাই, জি আমি ভিডিও শুরুতে বারবার কিন্তু বলছি রং কষে গ্যারান্টি পাবেন।
ওয়াও, রং কষে গ্যারান্টি, এগুলো কিন্তু জরি দেওয়া রাখবে, জরি কিন্তু একই জরি থাকবে, তাই তো?
এই দেখেন, এই যে জয়পুরি, এর সামনে পিছে সেম একই হবে, সেম একই হবে। এই যে হ্যাঁ ভাই অবশ্যই, আমি তো ফার্স্টই বললাম রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে রং চলে মাল আমার মাল আমার দিয়ে নেবেন।
এগুলো তো উঠলে ভাই চেঞ্জ আছে ভাই। ও এই দেখেন
এই যে এই যে
দেখেন, এছাড়া কেউ যদি মাল বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করে নিতে পারবেন,
হ্যাঁ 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 আপনার ভালো মালও আপনি চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন।
এই দেখেন ওনাটাও পাঁচ হাজার, এর দাম দিয়ে মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ।
জি, কত দিচ্ছেন এটা? চারশো চল্লিশ টাকা।
এই আবার হচ্ছে আপনার আফসান গ্লিটার ছাড়া যেটা, এটা এই যেটা জি গ্লিটার ছাড়া, এই গ্লিটার ছাড়া যার যেটা খুশি নিতে পারবে।
গ্লিটার ছাড়া এটা, তাই তো? ওইটা গ্লিটার করা, এটা গ্লিটার ছাড়া।
এই স্যালাডটাও দেখেন আড়াই গেছে, ঠিক আছে ভাই, এই সেম প্রাইস।
সেম প্রাইস হবে, তাই সেম প্রাইস নেবে, সেম প্রাইসে পাচ্ছেন।
তারপরে আপনার একটু বাটিক, অর্গেন্ডি বাটিকের মধ্যে, অর্গেন্ডি বাটিক, এই দেখেন।
অর্গেন্ডি বাটিক, এই দেখুন যারা বাটিকের অর্গেন্ডির মধ্যে যাচ্ছেন, ওয়াও, বাটিকের বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ আমার কাছে অনেক ডিজাইন আছে, এই দেখেন। জি জি হ্যাঁ অনেক ডিজাইন আছে। জি এটা নুসরাত বাটিক, নুসরাত বাটিক, জি জি।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, নুসরাত বাটিক, তাই তো? মাশাআল্লাহ, দেখেন যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসতে পারবেন।
এই যে দেন স্যালাডটা, হ্যাঁ অবশ্যই। এই যে ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না, হ্যাঁ আর বাটি কিন্তু আপনার পিওর সুতি হয়, ঠিক আছে ভাই। এই দেখেন পিওর সুতি মধ্যে দেখেন ওড়নাটাও বড় সড়ো,
জি জি, পিওর সুতির মধ্যে, এই দেখেন ফুল বড় ওড়নার মধ্যে পাচ্ছেন
মাত্র আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর ধরুন আপনার বাড়িজি, সরি না গুল আহমেদ, সরি গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, মানে বিশাল বড় ভাই থ্রি পিস, যেমন ডিজাইন তেমন মালটা।
বার্জি, ও ভাই পাকিস্তানি গোল আহমেদ ভাই, ও দেখেন,
এই দেখেন অবস্থা, যারা খোঁজেন, হ্যাঁ আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে ভাই।
এই দেখেন যারা বড় সাইজের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য, তাই তো ভাই? তাই নাকি ভাই?
জি ভাই এই দেখেন,
তারপর কম দামি থেকে শুরু করে বেশি দামে সবই পাচ্ছেন আর কি।
জি জি সব ধরনের আছে ভাই। এই যে পাকিস্তানি গুল আহমেদ, রং কাশা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
ও হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে।
এই যে ওড়নাটাও দেখেন পাঁচ হাতের ওড়না, এই যে
যারা নিয়ে ব্যবসা করবেন অবশ্যই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখুন কত বললেন ভাই?
এই যে ওড়নাটাও পুরো পাঁচ হাতের, এর দাম পুরো মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা, বেচবেন আটশো টাকা নিয়ে।
চারশো আশি টাকা মাত্র।
পরে আপনার এই যে ফুচকা বাটিক, এই যে ফুচকা বাটিক, ফুচকা বাটিক, এই যে জি ভাই ফুচকা বাটিক।
এটা কিসের মধ্যে ভাই? ওয়াও, ফুচকা বাটিকের মধ্যে ভাই। এই দেখেন ডিজাইন গুলো কিন্তু ফুস, জি জি, তাই নাকি ভাই?
আপুরা যেমন পছন্দ করে ফুচকা, আমি বাটিক নিয়ে আসছি ফুচকা। এই দেখেন জি ফুচকা বাটিক, এই এই দেখেন জি জি এই দেখেন ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাতের ওড়না।
ফুচকা বাটিক নিয়ে আসছেন ভাই, মাশাআল্লাহ। দেখেন যারা ফুচকা বাটিক নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই ওড়নাটাও দেখেন অনেক সুন্দর একটি প্রিন্টের মধ্যে দেখুন।
এই যে এ দিয়ে মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
কত দিচ্ছেন ভাই? পাঁচশো ষাট টাকা ভাই,
তারপরে আপনার শাইন পুকুর, শাইন পুকুর, <clears throat> এই যে
শাইন পুকুরের মধ্যে। এই দেখেন ওয়াও, শাইন পুকুরের মধ্যে ভাই, মাশাআল্লাহ।
এই যে শাইন পুকুরের মধ্যে, জি ভাই
দেখেন পুরোটা কিন্তু গ্লাসের কাজ করা থাকতেছে, নিচে কিন্তু গ্লাসের কাজ করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট চুড়ি টার্সেল থাকবে।
জি কাজ করা, ওড়নাটা টাসল করা থাকবে, যে ওড়না টাসল করা থাকবে, ওড়নাটা পাঁচ হাতের ওড়না হবে,
ও ভাই দেখেন একদম বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। কত দিচ্ছেন?
মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকার মাত্র।
আমি যেই ত্রিবিশে দেখেছি এরকম লাস্টে আবার আমি সাথে সাথে দাম বলে দিতেছি, ঠিক আছে ভাইয়া, স্ক্রিনশট রাখতে পারেন।
দামও বলে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারবেন।
এই তারপর হচ্ছে আপনার দেন পাকিস্তানি বারিজি, পাকিস্তানি বারিজি, এটা আপনার অনেক চলে।
পাকিস্তানি বার্জি, এই দেখেন যারা পাকিস্তানের মধ্যে চাচ্ছেন আর কি।
জি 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 এই দেখেন, এই দেখেন
ওয়াও দেখেন কত বড় একটা সাইজ, বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজ, জি জি আপনার গ্লিটার বলা হয় এটাকে, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আসন করা থাকবে, তাই তো ভাই? গ্লিটার করা থাকবে দেখুন, এটা সম্পূর্ণ গ্যারান্টি, তাই তো?
সম্পূর্ণ রং কষে গ্যারান্টি ভাই।
কত দিচ্ছেন এটা?
ওইটা দিন দিছে আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাও অনেক বড়, ওড়নাটাই আছে পাঁচশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
ওড়নাটা দেখেন দর্শক, মাত্র পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। দারুণ একটা কালেকশন, তাই নাকি ভাই?
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর ধরো আপনার সিকোয়েন্সের মধ্যে
এটা কিসের মধ্যে ভাই?
সিকোয়েন্স করা, হুম, যে প্যাটেলের মধ্যে সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের মধ্যে দেখেন, প্যাটেল সিকোয়েন্স চাচ্ছেন আর কি।
জি এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
গর্জিয়াস একটা, মানে যারা গর্জিয়াস একটু চায় তাদের জন্য, যে অল ওভার সিকোয়েন্স করা।
জি জি জি, একদম অল ওভার সিকোয়েন্সের মধ্যে তো ভাই, দারুণ কালেকশন।
হ্যাঁ, স্যালোয়ারটা আপনার সুতির হবে, অন্যটাও পাঁচ হাতের হবে, অন্য পাঁচ হাতে।
পাঁচ হাত নামার জন্য প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতে হবে।
এই দেখেন নামাজ জন্য ভাই, প্রত্যেকটা নামাজের এই দেন ওন্নাটা দেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র আপনার ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখুন এই দেখেন ওড়নাটা দেখেন, কত দিচ্ছেন এটা ভাই? ছয়শো পঞ্চাশ।
তারপর ধরুন আপনার আরন ব্লক, আরন ব্লক, জি জি হ্যাঁ আরনের মধ্যে এটা, এই দেখেন,
আরং ব্লকের মধ্যে, আরঙের মধ্যে এই দেখুন, তার আরঙের মধ্যে চাচ্ছেন।
এই যে এই দেখেন,
ওয়াও কত বড় সাইজ ভাই, এটা দুইটা জামা হইব ভাই।
জি ভাই জি, এই দেখ, জি ভাই ওনাটাই আপনার কাজ করা থাকবে কিন্তু।
দেখেন আরঙের থ্রি পিস, তাই তো ভাই? মাশাআল্লাহ, কাজ করা থাকবে।
হ্যাঁ ওনারা বর্তমান প্রচুর বাইরে চলতেছে এটা।
ও দেখেন, এই যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে।
এই দেখ, এই দেখেন, এই দেখেন ওনাটা, ওনার গর্জিয়াস কাজ করা।
দেখেন ওড়নাটা দেখেন গর্জিয়াস। কত দিচ্ছেন ভাই?
এর দাম দিয়েছে মাত্র আপনার সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাই।
পছন্দ করে মানে গলায় কাজ, নিচে প্যানেল লাগে যারা কাজ পছন্দ করে, মানে সিম্পলের মধ্যে কিন্তু কাপড় ভালো, অনেক ভালো।
যা একে সিম্পলের মধ্যে আর কি।
এই ডিজাইনটাও সুন্দর, কাপড়টাও অনেক ভালো।
এই দেখেন ওয়াও খুব সুন্দরের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন,
হ্যাঁ সফটের মধ্যে ওটা। হ্যাঁ ওনাটা আপনার সুতির হবে, হ্যাঁ সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি,
আবারও বলছি রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকে রঙের চিন্তা করে, আপনার আবার চিন্তা করে মাল নিলে না বিক্রি হতে চেঞ্জ করার অপশন আছে কিনা। হ্যাঁ অবশ্যই আমাদের চেঞ্জ করে দিই। এদের জি জি এদের মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
চেঞ্জ করে নিতে পারবে আর কি। কত দিচ্ছেন? ছয়শো টাকা মাত্র।
তারপর ধর আপনার সিকোয়েন্সের মধ্যে ইন্ডিয়ান, এদের Indian digital sequence, জামা ওড়না সহ সিকোয়েন্স হবে।
সিকোয়েন্সের Indian digital সিকোয়েন্সের মধ্যে দেখুন, তাই নাকি?
জি জি হ্যাঁ ক্যাটালগ করা এটা একটু ভালোর মধ্যে।
জামা ওড়না সব পাবে। ও তার মানে মিনি ক্যাটালগ থাকবে প্রত্যেকটার সাথে, প্যাকেটের সাথে।
এই দেখেন, জি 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 এই দেখেন, জি দেখেন ফুল বডি গর্জিয়াস কিন্তু সিকোয়েন্স করা।
ওয়াও দেখেন দারুণ একটি কালেকশন ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে দেখুন।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনার এটা, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না, ওড়নাটা আপনার গর্জিয়াস সিকোয়েন্স করা।
ও দেখেন যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন
কত দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, ইন্ডিয়ান সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র। ইন্ডিয়ান সিকোয়েন্স মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর আমি একটা পার্টি ড্রেস দেখাবো আপনাকে, পার্টি ড্রেস জর্জেটের মধ্যে।
পার্টি ওকে জর্জেট নাকি ভাই?
জি জি জর্জেট সব ধরনের, হ্যাঁ বাটিক, লোন, জর্জেট সব ধরনের আছে।
জর্জেট, তারপর সুতি থেকে শুরু করে কম দামি বেশি দামি সব ধরনের কালেকশন পাওয়া যাচ্ছে সব পাশে আর কি।
এই দেখ
এই দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন হোয়াইট কালারের মধ্যে দেখুন।
হোয়াইট কালারের মধ্যে ওড়নাটা আপনার, ওড়নাটা আপনার আরি কাজ করা হবে।
কত দিচ্ছেন এটা ভাই? আরি কাজ করা।
হ্যাঁ ওড়নাটা আরি কাজ করা।
কত দিচ্ছেন এটা?
এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো টাকা। ও দেখেন
তারপর আমার একটা আরি বাটিক, আরি বাটিক,
আরি বাটিক, তো এত এতক্ষণ কিন্তু আমরা খালি বাটিক দেখছি ভাই,
হ্যাঁ বাড়ি মানে বাটিক দেখা যাচ্ছে, বাটিক কাজ ছাড়া, এটা কাজ করা আর কি, মানে এটাকে আবার সুই সুতা বাটিকে বলে।
কাজ ছাড়া আর কি, এখন কাজ করা বাটিক। জি জি জি, এই দেখেন আরি বাটিক বা সুই সুতা বাটিক আর কি।
এই দেখেন আরি বাটিক, সুই সুতা বাটিক, এই যে ফুল বডিতে কাজ করা, এই যে আপনার এই যে হাতা ওড়না ইয়ে করা, হুম, আর ওড়নাটা আপনার পুরো পাঁচ হাতের ওড়না প্রিন্ট করা হবে সেটের মধ্যে, এই যে সেট করা থাকবে।
দেখুন মাশাআল্লাহ অল ওভার কাজ করা, লং সাইজ পাঁচ হাতের মধ্যে। ও দেখেন সেট করা থাকবে আর কি দুই সেটের মধ্যে।
এই যে দুই এই যে এই দেখেন মাত্র আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা আরি বাটিক।
ওয়াও কত দিচ্ছেন ভাই এটা? পাঁচশো বিশ টাকা আরি বাটিক।
তারপর আপনার ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, জি জি,
ডিজিটালের মধ্যে এই দেখেন, যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস খুঁজতেছেন ভাইদের সাথে চলে আসবেন।
মানে বর্তমানে এখন মার্কেটে দখল করেছে আপনার ডিজিটাল প্রিন্ট আর সিকোয়েন্সের মধ্যে।
হিট কালেকশন সিকোয়েন্স আর কি।
এই দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, কত মাথা নষ্ট দাম থাকবে আজকে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি জি, এর দাম দিয়েছে মাত্র সাতশো টাকা।
কত দিবেন এটা ভাই? কি কোন ভাই, মাত্র সাতশো টাকায় থ্রি পিস এটা।
হ্যাঁ ভাই দিতেছি ভাই মাত্র সাতশো টাকা। জি ভাই সাতশো টাকা ডিজিটাল।
দেখেন উন্নাটা দেখেন, ওয়াও অস্থির, পাঁচ হাতের উন্না পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন, মানে পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
কত দিচ্ছেন? সাতশো টাকা মাত্র।
তারপরে আপনার পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, এই দেখেন,
পাকিস্তানি। ও দেখেন যারা পাকিস্তানি লোনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য রয়েছে।
এই যে একদম কাপড়টা একদম সফট, দেখেন ভাই একদম সফট।
দেখুন ওয়াও, পাকিস্তানি অরিজিনাল প্রিন্টের দেখেন মাশাআল্লাহ, একদম কালারফুল দেখেন, ব্ল্যাক লাভার আছে তাদের জন্য মূলত।
জি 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 জি, এই যে আপনার ওড়নাটাও দেখেন, মানে ওড়নাটা মনে হয় জর্জেটের মতন, এত সফট আর এত চিকন সুতা কাপড়।
দেখেন তাই নাকি, একদম সফট কাপড়ের মধ্যে, চিকন সুতার মধ্যে দেখেন।
আপনি দল একটু ধরে দেখেন ভাই কাপড়টা, ওড়নাটা দেখেন ভাই।
ও ভাই দেখেন, আপনার কিন্তু কেউ এটা গুছিয়ে পকেটের মধ্যে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি, মাত্র আটশো বিশ টাকা, মাত্র আটশো বিশ টাকা।
দেখেন কত দিচ্ছেন ভাই? মাত্র আটশো বিশ টাকা,
স্যালাডটা পুরো আড়াই গজ মাইপে নিবে।
আড়াই গজ, অরিজিনাল পাকিস্তানি ভাই,
জি জি, অরিজিনাল পাকিস্তানি। পরে দেখাবো আপনার এই যে পাকিস্তানের আল্লাহর দান, এই যে পাকিস্তান আল্লাহর দান, ফুল বডিতে সিকোয়েন্স প্লাস আরি, অন্যায় সিকোয়েন্স প্লাস আরি হবে।
তাই নাকি ভাই?
জি জি,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সে কাজ করা।
এই যে এই যে দেখেন, এই যে
এই দেখেন ওয়াও, কত সুন্দর একটি কালেকশন, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন মাশাআল্লাহ।
জি সিকোয়েন্সের কাজ করা, এই যে ওড়নাটা আপনার সিকোয়েন্স করা থাকবে।
উন্নাটাও সিকোয়েন্সের মধ্যে হবে, তাই তো?
জি জি জি,
দেখেন যারা উন্না সিকোয়েন্স বা বডি সিকোয়েন্স চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে এই যে এইভাবে বুঝলে আপনার আরি কাজটা বুঝান যায় বেশি আর কি।
দেখেন দারুণ একটা কালেকশন, ওয়াও, বোঝা যায় আর কি, তাই তো? কত দিচ্ছেন এটা?
এর দাম দিচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
তারপর ধরুন আপনার একটা পার্টি ড্রেস জর্জের মধ্যে, একটি ইন্ডিয়ান, এগুলা Indian party dress, জি দামি মালের মধ্যে।
Indian party dress, একদম দামি মালের, তাই তো ভাই? দামি কালেকশন খুঁজতেছেন তাদের জন্য দিতে হয়।
ভাই সবাই তো সবার বিরুদ্ধে এক এক যার যেমন বাজেট।
জি জি, এই দেখেন ওয়াও, কত সুন্দর দেখেন, ফুল বডি গর্জিয়াস কাজ করা পাবে, তাই তো ভাই?
এই যে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস গর্জিয়াস। এই যে এই সাইডে কাটওয়ার্ক করে দেওয়া আছে, এইটা আপনার পিছনে নিচে চলে আসবে, নিচে চলে আসবে।
নিচে চলে আসবে, তাই তো?
এই যে ওড়নাটা আপনার অনেক গর্জিয়াস একটা পাঁচ হাতের ওড়না।
এই দেখেন একদম ফুল গর্জিয়াস পার্টি ড্রেস যারা খুঁজতে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইদের যোগাযোগ করবেন।
জি জি, এই যে
ওয়াও, এই দেখেন কত দিচ্ছেন ভাই এটা?
এই দেখেন, এর দাম দিচ্ছে মাত্র আপনার চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো, মানে আগের চেয়ে পঞ্চাশ টাকা ছাড়, আর পঞ্চাশ টাকা ছাড়।
মাত্র চোদ্দশো টাকা। এই দেখেন আরো পঞ্চাশ টাকা স্যার। দেখেন
ঠিক আছে ভাই। যে এই যে আপনার অফারের মালটা যেটা বলছি একশো টাকা, ডাইরেক্ট ফ্যাক্টরি রেটে, জি ডাইরেক্ট ফ্যাক্টরি রেট।
জি জি, মাত্র একশো টাকা। জি এই দেখেন একদম কারখানা রেডি, তাই তো ভাই?
এই দেখেন, এই যে কারখানার রেট মাত্র একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা।
এই যে আমরা কুরিয়ার করে থাকি যে ভাই, এই যে এই যে পার্সেল আমরা যে বলি মানে চৌষট্টি জেলায় মাল পাঠাই, এই দেখেন এটা যাবে চৌমুহনী, হ্যাঁ হ্যাঁ এটা যাবে গোপালগঞ্জ।
ভাই এগুলো কি ভাই? জি জি, তার মানে অ্যাডভান্স করলে এভাবে পার্সেল চলে যাবে, তাই তো ভাই? তাই নাকি?
এই গোপালগঞ্জ উনি না হলে আমার কাছে মনে হয় পঞ্চাশ বার মাল নিচ্ছে।
জি জি, তার মানে অ্যাডভান্স করে এভাবে অর্ডার করলে চলে যাবে বাসায়।
হ্যাঁ মাল পাঠাই দিব আমরা, মানে একদিন লাগে, আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন।
সব তো দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
জি জি, এক ছোট ভিডিও তো সব দেখানো সম্ভব।
কারণ আমার জি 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 আপনার আমি যতটুকু পারছি দেখাইছি।
জি জি,
আর যদি যারা আরো দেখতে চান তারা ইমো নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আর আমাদের চৌষট্টিটা জেলায় আপনারা দিয়ে থাকি, বিশেষ করে উত্তরাঞ্চলে আমরা থানা পর্যায়ে মাল দিয়ে থাকি, থানা পর্যায়ে মানে হচ্ছে করতোয়া যায় আর কি, ঠিক আছে?
দেখেন থানা পর্যন্ত দিয়ে থাকেন তাই তো ভাই? জি জি, তার মানে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন,
আর জি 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 আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার পাঁচশো দশটা অ্যাডভান্স করে আপনার এক লাখ টাকার মালও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
জি জি আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট এক, ছয় নম্বর গলি, বিরানব্বই নম্বর দোকান, রাহাত থ্রি পিস।
সর্বশেষ ঠিকানা বলে দেন।